সালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আপনাদেরকে দেখাবো একটা কামিজ কাটিং। কামিজটা হচ্ছে গিয়ে এখানে উপরে কাজ আছে, নিচেও কাজ আছে। এখানে এটা অনেক সময় কাটিং করতে এলোমেলো হয়ে যান আপনারা, এই কারণে আপনাদেরকে এটা খুব সংক্ষেপে দেখিয়ে দেব। এখানে দুইটা পার্ট আছে, দুইটা পার্টে সর্বপ্রথম এভাবে ধরে মাঝখান বরাবর করে এখানে একটা বাঁশ দিবেন, আয়রন দিবেন। আয়রন দেওয়ার পরে বাঁশটা দেওয়ার পরে তারপরে দুইটা পার্ট আছে এখানে, একটা সামনে একটা পিছলে আর একটা হাতা। তারপরে হচ্ছে গিয়ে পিছনের পার্টটা প্রথমে কাটিং করব আমরা। এখন যেহেতু এটার সামনে কাজ আছে, পিছনের পার্টটা কাটিং করব। পিছনের পার্টটা কাটিং করার সময় নিচের থেকে আমরা মাপ নিব। সর্বপ্রথম আমাদের কাজ হচ্ছে এখানে আমরা একটা মার্জিন দিয়ে দিব। এটা হচ্ছে আমাদের কামিজের ঘেরের পার্ট। ঘেরের পার্ট দেওয়ার পরে সর্বপ্রথম এটা কাটিং করে নেব। কাটিং করার পরে এখন আমরা যে যার মতো করে ঘের দিতে পারবো, সমস্যা নাই, আপনার যা প্রয়োজন আপনার দিতে পারেন। এখন আমি এখানে দিচ্ছি 13, মানে 13 দুগুণে 26, অথবা 14 দেওয়া যায়, যেহেতু সুতার কাপড় ধোয়ার পরে একটু খেপে যায়। তারপরে এখানে 14 দেওয়া যায়। তারপরে এখান থেকে শুরু করে আমরা লম্বার মাপটা দিব। লম্বা এখন আমরা দিচ্ছি, যেহেতু এটা লম্বা শর্ট, এটা লম্বার মাপটা হচ্ছে মাত্র 40। 40 হলে আমরা 40.5, 40-এর থেকে হাফ বাড়ায় নিলে হয়ে যাবে। তারপরে 40.5-এর মাথায় একটা মার্জিন দিবেন, দেওয়ার পরে এখানে আবার ঠিক আগের মতো 7.5 দেওয়ার পরে তারপরে এখানে দিবেন 20। শুধু দুইটা মাপ মনে রাখলেই চলবে, একটা হচ্ছে 7.5 আর একটা হচ্ছে 20। দেওয়ার পরে 7.5 দেওয়ার পরে এখানে একটা মার্জিন দিবেন 7.5-এর মাথায়, যেখানে 7.5 আছে এখানে একটা মার্জিন দিবেন আর এখানে একটা মার্জিন দিবেন, তারপরে হচ্ছে এখানে একটা মার্জিন। তাহলে এখানে হচ্ছে বডি, এখানে হচ্ছে হিপ, মাঝখানেরটা বাকি থাকলো। এখানে আমরা এই ফিতাটাকে এভাবে দিয়ে মাঝ সেন্টার করে নেব, এই যে এভাবে। এটা হচ্ছে আমাদের পেটের মাপ। তখন পেটের মাপটা বাইরে গেল, পেটের মাপের এখানে মাঝ বরাবর একটা দাগ দিয়ে দিবেন। তাহলে এখন আমাদের এখানে হচ্ছে 7.5, তারপরে হচ্ছে 20, মাঝখানেরটা তো এখানে ফিতা ভাগ করে দেওয়া হলো। তারপরে এখন আমাদের গলার মাপটা, গলার মাপ দিয়ে দিছি আমরা এখানে ফুটের মাপ। ফুটের মাপ হবে আমাদের 7, মানে 7 দুগুণা 14। তারপরে হচ্ছে এখানে হচ্ছে বডির মাপ প্রথমটা, এখানে বডির মাপ হচ্ছে 40-এর 4 ভাগের 1 ভাগ, 4 10-এ 40। তারপরে এখানে হচ্ছে কোমর হচ্ছে 36, 4 নং 36 দিয়ে দিলাম। এটা হচ্ছে আমাদের তৈরি মাপ, এখানে কোনো ফিটিং মাপ নেওয়া হয় না, এখানে আমরা যা সেলাই করব তাই মাপ আছে। আপনারা চাইলে ফিটিং মাপের থেকে বাড়তি দিতে পারেন। তারপরে এখানে হচ্ছে 40 বডি, তারপরে শেপ কাটটাকে এভাবে ধরে এটা সোজা দাগ দিলে জিনিসটা টান টান হয়ে যায়। এখানে এখানে সোজা দেওয়া যাবে না, এখানে হালকা একটু তেরেস করে দিবেন দাগটা, মানে দাগটা একটু মোড়ার দিকে করে দিবেন। দেওয়ার পরে এখানে একটা দাগ দিবেন। তারপরে শেপ কাটের যে এই মাথাটা আছে এখান থেকে শুরু করে এই পর্যন্ত অল্প একটু দাগ দিবেন। আবার এটাকে ঘুরিয়ে আবার এখানে একটা দাগ দিবেন। দেওয়ার পরে তারপরে ওইদিকে ঘেরের মাপ, এখান থেকে শুরু করে ডাইরেক্ট এখানে একটা ঘেরের মাপ দিবেন। এই যে দাগটা হয়ে গেল। তারপরে এখানে এখন আমাদের অনেকে আছে যে সাইডের যে কাটাটা এটা বড় ছোট হয়ে যায়। এটা বড় ছোট না হওয়ার কারণে আপনি চাইলে এই যে এখানে যে দাগ, এখানে যে এখান থেকে এই পর্যন্ত আপনার যা প্রয়োজন তা দিতে পারেন। এখন আমি এখানে 12.5 দিচ্ছি, আপনি ইচ্ছা করলে 13 দিতে পারেন, যেহেতু ওটা লম্বা শর্ট এই কারণে আমরা মাত্র 12.5 দিচ্ছি। তারপরে এখানে হাফ ইঞ্চি দিয়ে দিবেন। এই মার্জিনটা শেষ। এটা হচ্ছে পিছনের পার্ট। অবশ্যই লক্ষ্য রাখতে হবে কাপড়ের যাতে এই পাশটা সামনের দিকে থাকে। আর আমরা সবসময় কাপড়ের উল্টা পাটে মার্কাটা দিয়ে থাকি, যাতে সেলাইয়ের পরে এই যে মার্কাটা এটা যাতে না দেখা যায়, এটা অবশ্যই লক্ষ্য রাখতে হবে। খোলা পাটটা আপনারা সামনের দিকে দিবেন, আর যে বন্ধ পাটটা এটা আমার এখানে থাকবে। তারপরে এখানে 1 ইঞ্চি দিবেন, দিয়া মার্জিন করে নেবেন একদম পুরাটা। মার্জিনটা হয়ে গেছে। তারপরে হচ্ছে কাটিং। এখানে এই পর্যন্ত আসি, এই ডাউনটা এদিকে হাফ ইঞ্চি ডাউন করে দিবেন। তারপরে এখানে দাগে দাগে কাটিং করে নেবেন। কাটিংটা করতে করতে আস্তে আস্তে সুন্দর হয়ে যাবে, যদিও প্রথম প্রথম না হয়। তারপরে এই দাগে দাগে একদম কেটে ফেলবেন, তাহলে আর কোনো সমস্যাই হবে না। আর যে সাইডের যে ফাড়াটা আছে ওইটা অনেক সময় মারার সময় দেখা গেছে বাঁকা তারা হয়ে যায়। 1 ইঞ্চি বরাবর সোজা করে দাগ টেনে নিলে তাহলে এই জিনিসটা আর সমস্যা হবে না। তারপরে নিশানটা দিয়ে দিবেন, নিশান দিতে ভুলবেন না। নিশান না দিলে আপনার সেলাই করতে আপনার খুবই সমস্যা হবে। নিশানটা দিয়ে দিবেন। এখানে একটু বাঁকা আছে, আমি একটু কাটিং করে নিলাম। এখন আমাদের সামনের পার্ট, এটা হচ্ছে পিছনের পার্ট, পিছনের পার্টটা কাটিং হয়ে গেছে। এখন হচ্ছে সামনের পার্টটা। সামনের পার্টটাকে এভাবে ধরে আবার ঠিক একই সিস্টেমে আবার একই সিস্টেমে সামনের পার্ট কাটা খোলা পার্টগুলো এদিকে থাকবে, বন্ধ পার্টটা আমার দিকে থাকবে। তারপরে এখানে যে কাটিং করা পার্টটা আছে এটা এখানে দিবেন। দেওয়ার পরে যদি এখানে কোনো কাজ থাকে, এই যে এরকম কোনো কাজ যদি থাকে, তাহলে আশা করি কাজটা এভাবে অ্যাকুরেট করে নেবেন, না হলে আপনার জামাটা যখন গায়ে দিবে তখন এই কাজটা বেশ কম হয়ে যাবে, আর এখন এই জিনিসটা আর হবে না। তখন এভাবে সোজা করে এটাকে বিছিয়ে নেবেন। এখন আমরা পিছনের পাটটা কাটার কারণে, কাটিং এর কারণে আমাদের যে সামনের যে কাজটা আছে ওই কাজটা অ্যাকুরেট ভাবে থাকবে। এখন এটা পুরোপুরি এদিকে লক্ষ্য রাখতে হবে যেন কোনো রকম এখানে যেন বেশ কম না হয়। এখানে যদি পুরোপুরি ঠিকভাবে থাকে তাহলে যে আমার সামনে আর পিছনের পাটটা বড় ছোট হবে না, অ্যাকুরেট থাকবে সেলানোর সময়। তারপরে ঠিক আগের মতো মতো করে কাটিং করে নেবেন, নিশানটা দিয়ে দিবেন সব জায়গায় জায়গায়, তাহলে যখন সেলাই করবেন তখন আপনাদের কাজটা করতে আর সমস্যা হবে না। এখানে নিশান দিয়ে দিবেন, এখানে একটা, এখানে একটা, মোট তিনটা নিশান, গলারটা সহ চারটা। এটার কাজ শেষ। এখন আমরা যে হাতাটা কাটিং করব, হাতাটা কাটিং করার আগে আমাদের যে কাজটা করতে হবে সেই কাজটা হলো এখান থেকে এ পর্যন্ত একটা মাপ দিয়ে নেবেন। এখানে আছে 9 ইঞ্চি, 40 ইঞ্চি বডির জন্য আমরা 9 ইঞ্চি হয়েছে, হয়ে যাবে, কোনো সমস্যা নাই। তারপরে হচ্ছে হাতাটা, হাতাটাও ঠিক একইভাবে বাঁশ দিয়ে নেবেন। যেহেতু হাতাটা পুরোপুরি খোলা ছিল, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি খুলে, এটা এভাবে ছিল, তারপরে এটা এভাবে বাঁশ দিয়ে দিছি, উল্টা পাট এটা। তারপরে এখানে যে ফুলটা আছে, ঠিক এখানেও একটা ফুল আছে, তখন আমরা এটাকে এভাবে ধরে দিলে দেখা যায় যে ফুলটা দোনো পাশ অ্যাকুরেট আছে কিনা। দেওয়ার পরে এখানে বাঁশটা দিয়ে দিবেন, একদম মাঝখান করে, মাঝখান বরাবর করে মার্কাটা দিয়ে দিবেন। দেওয়ার পরে অনেক সময় ঘরে আয়রন যখন থাকে না তখন আমাদের জন্য একটা, যখন অনেক সময় ঘরে আয়রন থাকে না, না থাকার কারণে কাপড়টা এভাবে গুছিয়ে থাকে, তখন আপনাদের কাটিং করতে কোনো সমস্যা যেন না হয়, হালকা এভাবে স্প্রে থাকলে স্প্রে করে নেবেন। নিয়ে তারপরে এখানে একটা ডলা দিবেন, ডলা দেওয়ার সাথে সাথে দেখবেন কাপড়টা অনেকটাই সোজা হয়ে গেছে, আগে যে বাঁকাটা ছিল এটা আর থাকবে না। আপনার জন্য অন্তত কাটিং করতে সহজ হবে।
এভাবে একটা দলা দিয়ে দিবেন, হয়ে গেছে। তারপরে এখানে আবার আগের মতো এই ফুলটা লক্ষ্য রাখতে হবে। এই ফুলটা, এই যে এখানে ফুলটা একটু বাঁকা আছে, এটা একটু নিচের দিকে নামিয়ে নেবেন, ফুলটা একদম বরাবর দিবেন, না হলে আপনার যে হাতাটা সেলাইয়ের পরে একটা কাজ উপরে একটা কাজ নিচে নেমে যাবে। এখন আর এই জিনিসটা হবে না যদি দিতে পারেন। তারপরে হচ্ছে গিয়ে এবার কাটিং, এখানে একটা মার্কা দিবেন, দেওয়ার পরে এই নিশানটা দেওয়ার পরে এখানে কাটিং করে নেবেন। সর্বপ্রথম এখানে মুখের মাপটা অ্যাকুরেট রাখবেন, লক্ষ্য রাখবেন এখানে কাপড়গুলো সব অ্যাকুরেট ভাবে আছে কিনা, ঠিক আছে, কোনো সমস্যা না হলে বাস দাগটা দেওয়ার পরে এখন আমাদের হাতার লাম্বার মাপটা, হাতাটা আমরা হাতার লাম্বার মাপ দিচ্ছি আমরা 18। এখন এখানে 18 কাপড় নাই, কাপড়ে যা আছে আমরা তা দিয়ে দিব পুরো 17। 17 দেওয়ার পরে এখানে একটা মার্জিন, তারপর আবার এখানে 3, 3 দেওয়ার পরে আমরা যে ওইখানে মোহরাটা একটা মাপ দিয়েছিলাম, তখন মোহরাটার মাপ ছিল আমাদের 9, তখন এখানেও 9 দিয়ে দিবেন। তারপর এখানে একটা মার্জিন, হাতার মুখ যে যার মতো দিতে পারেন, আমি 10.5 দিয়ে দিচ্ছি। এই দাগটা যদি আপনার দেওয়া বেশ কম হয় তাহলে আপনার হাতাটা এখানে টাইট হয়ে যেতে পারে। এখন আমাদের এখানে আর টাইট হবে না, যদি আপনি এই শেপের থেকে এই শেপ পর্যন্ত দিতে পারেন। আপনি এখান থেকে শুরু করে এটা এখানে দিয়ে তারপর এখানে দিবেন, তাহলে আপনার এখানে কোনো মাপ ধরতে হবে না, কোনো কিছুই লাগবে না। আপনি শুধু দাগে দাগে সেলাই করে দিবেন, হয়ে যাবে। তারপরে এখানে একটা হালকা দাগ দিয়ে দিবেন, বাস। তারপরে এখন কাটিং। একটু লক্ষ্য করেন, যারা নতুন তাদের একদম সহজভাবে বুঝিয়ে দিলাম। তারপরে এখানে হালকা একটু বাড়তি রেখে কেটে ফেলবেন। এখানে দাগ দিতেও পারেন, দাগ না দিলে যদি আপনি পারেন বুঝতে তাহলে এইভাবে কেটে ফেলবেন। তারপরে এখানে একটা নিশান, এখানে একটা নিশান দিয়ে দিবেন, হয়ে গেল আমাদের পুরোপুরি একটা জামা কাটিং।